Hello everyone, welcome and welcome back to my channel Rinki for Supriyo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। rumel ঝড়ের কারণে টানা তিন দিন ঝড় বৃষ্টি হওয়ার পর তোমাদের ওদিকের অবস্থা কেমন আছে তোমরা কিন্তু জানিও কমেন্টে। আমাদের এদিকের অবস্থা তো খুবই শোচনীয়, ঝড় বৃষ্টি তো কোনো মতেই থামে না। টানা তিন দিন কিন্তু এদিকে বৃষ্টি হয়েছে। তো চলো তোমাদের গেটের অবস্থাটা একবার দেখাই, কারণ ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হচ্ছে এই গেট দেখতে আসা, জলটা নেমেছে কত দূর, কারণ এখান দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। সেহেতু গেটে এক কোমর জল পড়ে থাকলে কি করে যাতায়াত করবো বলো। সবই এই রাস্তাটাই হচ্ছে আমাদের মেন গেটের রাস্তা, তো এখানেই জলটা অনেকটা পরিমাণ জমে থাকে। আর এই সামনেটা পার হলেই তো আরও অনেকটা নিচু জায়গা, তো ওই জন্য এক কোমর জল হয়ে যায় এখানে বৃষ্টি হলে। তো সব সময় ঠিক আছে, বাট কলকাতা শহরটা সত্যি অনেকটা নিচু, এই জন্য টানা একদিন বৃষ্টি হলেই তো রাস্তায় জল থই থই অবস্থা হয়ে যায়, বাইরে বেরোনোই মুশকিল। কিন্তু কী আর করা যাবে, ওকে এই অবস্থাতেও কিন্তু অফিস যেতে হবে এই জলের অবস্থাতেই। তো চলো এবার টিফিনটাকে রেডি করে দিই। টানা তিন দিন ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের কলকাতার বাজারঘাট কিন্তু তিন দিনই বন্ধ ছিল, এখানে কোনো মার্কেটই বসেনি, কোনো সবজি কিছুই পাওয়া যায়নি। তাই ঘরে যেটা আছে সেটাই কিন্তু রান্না করে এখন চালাতে হবে। তো ঘরে পাস্তা ছিল, সেটাই ওকে টিফিনে করে দিচ্ছি, আর যা সবজি রাখা ছিল আগে তো সেটাই করে দেবো। তো চলো একে একে দেখে নাও কী কী রান্না করি। এ রান্না করতে করতে পাশে দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিন্তু ওদের তো টাইমে অফিস, ওদেরকে ঠিক টাইমে পৌঁছাতে হবে, তাই ওকে খাবারটা দিয়ে দিলাম। আমি ওইদিকে খেয়ে নিলাম, সকালে টিফিনটা করে নিলাম তাড়াতাড়ি নটার মধ্যে, কারণ ও বেরিয়ে পড়ছে, তাড়াতাড়ি ওকে রেডি করে দিই। এদিকে টিফিনটা প্যাক করে দেখতে পাচ্ছ কী পরিমাণে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টি কিন্তু ছাড়েইনি টানা দুদিন, তো ওকে এই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়তে হলো। ওকে গেট অবধি পৌঁছে দিয়ে আসলাম, তারপরে রান্না শুরু করে দিয়েছি। টানা দুদিন বৃষ্টিতে সবারই মনটা খুব খারাপ, তাই ঘরে কী ছিল কিছুই সেরকম ছিল না, কিন্তু এই রসমালাইয়ের আইডিয়াটা মাথায় হুট করে এলো ভিডিও দেখতে দেখতে। তো যেহেতু আমল দুধ বা গুঁড়ো দুধ বা লিকুইড যে কোনো একটা দুধ থাকলেই হবে, তো আমার এখানে আড়াইশো গ্রাম প্যাকেটের দুধ ছিল, তো সেটা দিয়েই ট্রাই করলাম রসমালাই। প্রথমে তো আমি জানতাম না রসমালাইটা বানাতে, তো ফোনেই চেক করলাম, এখন তো ফোনেই সব, তো ফোনেই চেক করে দেখে নিলাম কী কীভাবে তৈরি করতে হয়। তো রসমালাইগুলো দেখতে পাচ্ছ আগে থেকে বানিয়ে রেখেছি। তো এটা আমি চিনি সেরা করে এতে ডুবিয়ে রাখছি যাতে মিষ্টিটা এখানে ঢুকে যায় রসমালাইয়ের মধ্যে। তো এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দেখবে রসমালাইগুলো অনেক বড় বড় হয়ে গেছে আগের থেকে, তো রসটা এখানে ঢুকে গেছে। তো এটাতে সার্ভ করে রাখলাম এই বাটিটাতে আলাদা করে। তো এবার একে একে রসমালাইয়ের পরবর্তী স্টেপটা দেখে নাও। তো এখানে রসমালাই দেওয়ার জন্য আমি এখানে কাজু বাদামটাকে গ্রেট করে রেখেছি, কাজু আর কেশরটাকে।
আর নিয়েছি রসমালাইয়ে দেওয়ার জন্য পরিমাণ মতো দুধ। তো এখানে দুধ আর এটা তো দেখতেই পাচ্ছ রসমালাইটা ভিজানো আছে। তো প্রথমে আমি এখানে চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। তো চলো চিনির ক্যারামেলটা এখানে রেডি করে নিই। তারপর চিনির ক্যারামেল তৈরি হয়ে আসলে এটাতে পরিমাণ মতো যে দুধটা ছিল সেটা এখানে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ চিনির ক্যারামেলটা এখানে রেডি হয়ে গেছে। এবার চলো দুধটা অ্যাড করে দিলাম। এবার দেখতে পাচ্ছ তো চিনির ক্যারামেলটা একটু শক্ত ধরনের হয়ে যাবে, কিন্তু কোনো সমস্যা নেই এতে, এটা আবার লিকুইড হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো কাজু আর কেশরটা এখানে যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেছিলো, কালারটাও যেমন সুন্দর হয়েছিলো দেখতেও কিন্তু দারুণ হয়েছিলো। এখানে দেখতে পাচ্ছ রসমালাইয়ের সেরাটা কিন্তু দিলাম না, ওটা ফেলে দিলাম। রসমালাই সেরার মিষ্টিটা কিন্তু এখানে চলে গেছে। তো রসমালাইটা শুকনো এদিকে নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ দুধটা ফুটে উঠেছে। দুধটা যতক্ষণ না ঘন হবে ততক্ষণ তোমাকে ফোটাতে হবে, ওয়েট করতে হবে, আর পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ যখন দুধটা অনেকটা ফুটে দেখো ঘন হয়েছে, তখন আমি রসমালাইগুলো এতে ছেড়ে দিয়েছি। তো এটা দশ থেকে পনেরো মিনিট মতো লো ফ্লেমে এটাকে সেদ্ধ করে নিতে হবে রসমালাইয়ের মধ্যে, যাতে এই দুধের সেরাটা চিনিটা মিষ্টিটা ঢুকে যায়। তাতে কিন্তু টেস্টটা দারুণ হয় আর রসমালাইগুলো আকারটা অনেকটা বড় বড় হয়ে যাবে। তো এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। তো চলো এবার ঢাকা দিয়ে ওয়েট করি। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখো কতটা গ্রেভিটা ঘন হয়ে গেছে। খেতে পুরো দোকানের মতোই হয়েছিল, কি বলবো, ফার্স্ট ট্রাই করেছি কিন্তু দারুণ হয়েছিল খেতে। রসমালাইগুলো দেখো আকারে কিন্তু একটু বড় হয়ে গেছে আগের থেকে, কেশরগুলোর জন্য আরও রসমালাইটা কিন্তু দেখতে দারুণ লাগছে, তাই না? তো চলো দেখি ঠিকঠাক হয়েছে কি না। বরকে তো প্রথম সারপ্রাইজ দেবো রান্নাটা করে, তো নিজে আগে দেখি টেস্ট করে ঠিকঠাক আছে কি না। একেতে ভয়ে ভয়ে রান্নাটা করেছি, তো চলো দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সার্ভ করে নিচ্ছি দু পিস মতো। তো চলো তোমরা দেখে নাও কতটা সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে পুরো দোকানের মতো। মানে রসমালাইয়ের কালারটা দেখেছো, কিন্তু কালারটা দারুণ এসেছে, পুরো দোকানে যেমন কালারটা হয় খেতেও যেমন হয়েছে দুর্দান্ত, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও কিন্তু ঝটফট বাড়িতে বানিয়ে ফেলতে পারো রসমালাই, এবং বরকে কিন্তু সারপ্রাইজ দিতেই পারো, অবাক হয়ে যাবে, ভাববে এটা আবার কোথা থেকে এলো, দোকান থেকে নাকি। কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত, বুঝতেই পারবে না বর কোথা থেকে আনা হয়েছে, বাড়িতেই বানা হয়েছে সেটা বিশ্বাসই করবে না একদম। তো চলো তোমাদের রসমালাইটা কেটে দেখাই।
তোমরা যদি রসমালাই খেতে চাও তো চলে এসো এখানে, দারুণ হয়েছে রসমালাইটা, দুর্দান্ত এক কথায়। এখন বাজে দুপুর একটা মতো, দেখতে পাচ্ছ আকাশের কি অবস্থা। রুমেলের তাণ্ডব কিন্তু এদিকে প্রচুর পরিমাণে, ঝড় বৃষ্টি এত হচ্ছে। রাত্রেবেলা যেহেতু কথা ছিল রাত্রি এগারোটা থেকে, দারুণ পরিমাণে এদিকে ঝড় বৃষ্টি হয়েছে। তো দিনের বেলাতেও কিন্তু একটুও কম নেই, দেখতে পাচ্ছ এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, তার সাথে রয়েছে ঝড়। তো এখন বাজে রাত্রি নটা মতো, ও এসেছে অফিস থেকে সাড়ে আটটার সময়। তো একেবারেই আর কোনো টিফিন না করে রাত্রে ডিনারটা করে নেবো ভাবছি। তো দেখতে পাচ্ছ সেরকম সবজি কিন্তু আজকে করা হয়নি, ঘরে ছিল বড়ি, আলু, বেগুন এসব দিয়ে একটা শুক্তো মতো করেছি, সব দিয়ে তরকারি, আর এদিকে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে পোস্ত করেছিলাম। তো ঘরে সেরকম বললাম না কোনো বাজার হাট ছিল না, প্লাস এদিকে দোকান যেহেতু বন্ধ আছে সেরকম কিছু আনা হয়নি, তাই ওকে বলেছিলাম চপ টপগুলো কিছু নিয়ে এসো। তো এদিকে চপ কোথায় পাবে, এদিকে তো সব কিছুই দোকান বন্ধ, এক হাঁটু করে জল, তো রাস্তায় কোথায় দোকান বসবে বলো। তো ও রেলগেটের ওই পার থেকে নিয়ে এসেছিলো। বাড়ি ফিরে আসার পরে আবার ওকে যেতে হয়েছিল, কারণ ডিনার যে করবো ভাতটা খাবো সেরকম যেহেতু সবজি ছিল না, সেহেতু ম্যানেজ তো করতে হবে কিছু দিয়ে, তাই ওকে বলায় ও আবার গিয়ে নিয়ে এসেছিলো। তো চলো, তো আজকে এই খাবারটা দিয়ে আমাদের ডিনার কমপ্লিট করলাম। যেহেতু রুমেল ঝড়ের তাণ্ডব, একটু তো অবস্থা শোচনীয় হবেই।